আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। আজকে দেখাবো কিভাবে শর্ট ভিডিও থেকে মাত্র কয়েকটা শর্ট ভিডিও আপলোড করে হাজার হাজার সাবস্ক্রাইব বাড়িয়ে নেবেন, একদম প্রমাণ সহ দেখাবো। আপনাদেরকে বিশ্বাস হয় না তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে একদমই প্রমাণ সহ। আমি
তো যারা যারা আপনারা এই টপিকসগুলো ব্যবহার করছেন তারা খুব দ্রুতই খুব দ্রুতই তারা অনেক অনেক সাবস্ক্রাইব বাড়িয়ে নিতে পারছে। তো গাইস আপনারাও পারবেন অনেক অনেক সাবস্ক্রাইব বাড়িয়ে নিতে। আমি আজকে আপনাদেরকে প্রমাণ কীভাবে খুব দ্রুত সাবস্ক্রাইব বাড়িয়ে নেবেন, তো চলুন এক্ষুনি দেখে নেওয়া যাক। তো প্রথমে আপনি আপনার মোবাইল স্ক্রিনে চলে যাবেন চলে যাবেন মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমি আগে আপনাদেরকে দেখাই কতগুলো আমি সাবস্ক্রাইব পেয়েছি। তো আমি চলে যাব আমার YouTube স্টুডিওতে। YouTube স্টুডিওতে আসার পরে এই দেখেন আমার এই জায়গায় সাবস্ক্রাইব হচ্ছে আটশো এগারোটা। দেখেন আটশো এগারোটা সাবস্ক্রাইব হয়েছে। আর এই যে দু ঘন্টা আগে ছাড়ছি ভিডিওটা ভিউজ পড়ছে, এই শর্ট ভিডিও চারশো উনষাটটা ভিউজ। লাস্ট সাত দিনে কতটি সাবস্ক্রাইব পেয়েছি এটা দেখাই। এই যে লাস্ট সাত দিনে আমি সাবস্ক্রাইব পেয়েছি ছয়শো প্লাস আমি সাবস্ক্রাইব পেয়েছি। তো দেখাচ্ছি কোন ভিডিওটা থেকে আমি কীরকম এটা বেছে নিই। এটাকে নিলাম, ভিডিও পারফরমেন্সের উপরে যদি দেখি এটা থেকে ছয়টা সাবস্ক্রাইব পেয়েছি এটা থেকে। শুধু তারপর দেখাবো কিভাবে তোমরা এই ভিডিওগুলো তোমরা কই পাবা, শুধুমাত্র ডুয়েট করে পাবা। এই যে দেখো এই একটা ভিডিও থেকে দুশো বিশটা সাবস্ক্রাইব, এটা অবিশ্বাসযোগ্য। এই দেখো দুইশো সাবস্ক্রাইব। ভাইরাল যারা আছে কন্টেন্ট ক্রিয়েটর তাদের থেকে শুধু ডুয়েট করি। এই যে এই একটা দেখো, এই শুধু ডুয়েট ভিডিওতে আমার এটা একশো plus subscribe, oh my god একশো সাবস্ক্রাইব। এই যে দেখো একশো আঠাশটা সাবস্ক্রাইব, একশো আঠাইশ, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এখন আমি দেখাবো কিভাবে তোমরা সাবস্ক্রাইবগুলো বাড়িয়ে নিতে পারবো খুব সহজে। তো তার জন্য তোমরা চলে যাবা তোমাদের YouTube। YouTube যাওয়ার পরে তোমাদেরকে আমি দেখাবো কিভাবে তোমরা সাবস্ক্রাইব বাড়িয়ে নেবা, কিভাবে শর্ট ভিডিও আপলোড করবা। মনে করো আমি এই যে এই এই যে ভিডিওটা দেখলাম, আমি এই ভিডিওটাকে ছাড়বো, আমি ডুয়েট করবো এই ভিডিওটা। তো এই জন্য এই যে নিচে দেখাইতেছি, এই যে রিমিক্স নামে একটা রিমিক্সের মতো, সরি কমেন্ট, যে রিমিক্স একটা অপশন আছে, এই যে এখানে তোমরা এই যে দেখতে পাচ্ছ, এইখানে তোমরা ট্যাপ দিবা। এই জায়গায় ট্যাপ দেওয়ার পরে এই জায়গায় এখানে আরেকটা অপশন আছে, তোমরা এখানে চারটা অপশন পাবা। এই জায়গায় তোমরা মিউজিক নিতে পারবা, উপরে এই যে ইউজ সাউন্ড আছে এটা থেকে মিউজিক নিতে পারবা। তারপরে এই জায়গায় তোমার ছবি উপরে নিচে করতে পারবা, তারপরে এই গ্রিন স্ক্রিনের মাধ্যমে করতে পারবা। তাছাড়া তোমার ডুয়ে এই ভিডিও পাশে তোমার ভিডিও ডুয়েট বসাতে পারবা। তো আমি তোমাদেরকে দেখাবো এইটা, এই যে গ্রিন স্ক্রিন এটা দেখাবো। তো এটা দেখা, এখানে তুমি টাইম সিলেক্ট করে নিবে। যদি পনেরো সেকেন্ডের উপর হয় তবে এই জায়গায় টাইম সিলেক্ট আসবে, তুমি টাইমটা সিলেক্ট করে নিবা। তো ডান অপশনে ক্লিক করবে, একটু প্রসেসিং হবে। তো দেখো প্রসেসিং হওয়ার পরে এরকম একটা অপশন আসবে। প্রসেসিং হওয়ার পরে
এরপর আপনারা ডুয়েট করে নেবেন। ডুয়েট করার পরে এখানে পনেরো সেকেন্ড বা যে কয় সেকেন্ড থাকবে এটা সিলেক্ট করে আপনারা ট্যাপ করে ডুয়েট করে নেবেন। একদম আপনার ফেসটা কর্নারে নিয়ে নেবেন। তারপরে আপনার ভিডিও অপশনটা ট্যাপ করে নেবেন। এই যে ভিডিও অপশনটা দেখতে পাচ্ছেন, এটাকে ট্যাপ করে নেবেন এবং পনেরো সেকেন্ড ট্যাপ করে ধরে রাখবেন, আপনার ভিডিওটা ডুয়েট হয়ে যাবে। তো আমি ডুয়েট করতেছি, তো আপনারা দেখবেন এটা চাপ, এই যে ডুয়েট হইতেছে, আমরা ডুয়েট করতেছি।
নেক্সট আসার পরে এখানে গুরুত্বপূর্ণ সেটিং হচ্ছে এই জায়গায়। এই জায়গায় তোমরা দেখো এই যে উপরে থাম্বনেলটা কালো দেখা যাচ্ছে, এই যে থাম্বনেলটা কালো দেখা যাচ্ছে। এখানে তুমি শুধু থাম্বনেল সিলেক্ট করবে, কলমের নাম অপশন এটা দিয়ে থাম্বনেল সিলেক্ট করবে। এখন এই জায়গায় যে ইন্টারেস্টিং বিষয়টা তোমরা দেখতে পাচ্ছ, ইন্টারেস্টিং, এই যে ইন্টারেস্টিং একটা বিষয়, ওইটা তোমরা ইয়া নিতে পারবা, থাম্বনেল হিসেবে ব্যবহার করবা। তারাও আমি কোনটা দিব, এইটা আমি এই জায়গায় এটা থাম্বনেল সিলেক্ট করে দিলাম। তো এই জায়গায় টাইটেল, টাইটেল এই ভিডিও সম্পর্কে কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবো। টাইটেল না দিলেও হয় হয় এই যে মনে করো আমি দিলাম সিআর সেভেন, এরপরে ফিফা, তারপর ফুটবল, এরপর এই ফুটবল দিলাম, এই এগুলো যথেষ্ট। তারপরে এই যে সিলেক্ট অডিয়েন্স, এইটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সেটিংস। এই সিলেক্ট অডিয়েন্স এটা ক্লিক করবা, এটা ক্লিক করবা, এই জায়গায় তোমার দুইটা অপশন আসবে, নিচেরটাই দিয়ে দিবা। নিচেরটা দেওয়ার পর এই জায়গা থেকে ব্যাক করবা হালকা, করার পর এই যে আপলোড শর্ট আছে, এই যে আপলোড আপলোড শর্ট, এই জায়গায় ক্লিক করবা। ক্লিক করার পরে এটা আপলোড হয়ে যাবে। ব্যাস এইটুকু কাজ, এইটুকু কাজ। সো তোমরা দেখতেই পারলে কিভাবে। তো এরকম করলে তোমরা এরকম প্রতিনিয়ত তোমরা দুই থেকে তিনটে ভিডিও আপলোড করবা। এই আপলোড করার পরে তোমরা দেখবা খুব রাতারাতি তোমাদের হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, খুব রাতারাতি। এই মাত্র শর্ট ভিডিও, আর ভিডিও কিন্তু তোমারও না, অন্যের ভিডিও দিয়েই তুমি করতে পারবা। তো কেমন লাগলো? আশা করি সবার ভালো লাগছে। আশা